কোনো রকম তেল ছাড়াই আজকে আমি তৈরি করব কাঁচা আমের জেলি চাটনি রেসিপি। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি কোনো রকম তেল ছাড়াই এই আমের জেলি চাটনি রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। তার জন্য দেখুন, আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি তিনটে। তিনটে আমে জেলিটা অনেক কম হয়ে যাবে, তাই আমি আর দুটো আম নিয়ে নিয়েছি। টোটাল এখানে আমি পাঁচটা আম খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে কিন্তু আমগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিলাম। এবার দেখুন, আমের গায়ের থেকে যে জলগুলো আছে ওগুলো মুছে নিয়েছি। আমগুলো যেহেতু কচি, তাই কিন্তু গোটা গ্রেট করা যাবে না, তাহলে আটিগুলো গ্রেট হয়ে যাবে, তাহলে কিন্তু জেলি চাটনি তেতো হয়ে যাবে। তাই কিন্তু আমটা মাঝ বরাবর কেটে দুই টুকরো করে নিলাম। এবার দেখুন, ভিতরে যে আটি আছে আটিগুলো বের করে ফেলে দেব। আপনারা যদি আটিযুক্ত আম নেন, শক্ত আটি হয়ে যায়, তাহলে কিন্তু গোটাই গ্রেট করে নিতে পারেন। এবার দেখুন, গ্রেটারের যে মোটা ছিদ্রটা আছে, সবথেকে মোটা যেটা আছে ওইটা দিয়ে গ্রেট করে নেব। যেহেতু জেলি তৈরি করব, তাই কিন্তু খুব বেশি মিহি করে গ্রেট করলে একদম জ্যামের মতন হয়ে যাবে। এটা কিন্তু আমি জ্যাম তৈরি করব না, আমি তৈরি করব কাঁচা আমের জেলি, তাই কিন্তু একটু মোটা করেই গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বটিতে বা ছুরি দিয়ে কুচিয়ে কেটে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে সবগুলো গ্রেট করে নেব। সবগুলো আম গ্রেট করার পরে আমি আবার ফিরে এলাম। দেখুন, এখানে আমগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব। প্রথমে দেখুন, চার পাঁচটা শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কা ভাজা হতে একটু সময় লাগে, তাই কিন্তু প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট টাইম লাগিয়ে শুকনো লঙ্কাগুলো হালকা ভাজা করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব পাঁচ ফোড়ন, বড় চামচের এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব বড় চামচের এক চামচ মৌরি। এবার সব কিছু একসাথে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু মৌরি মেথি সব কিন্তু পুড়ে গেলে তেতো হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে একটা দরদরা পাউডার করে নেব। এবার দেখুন, কড়াইতে আমি গ্রেট করা আম দিয়ে দেব। এতে কিন্তু কোনো রকম আমি তেলের ব্যবহার করছি না। গ্রেট করা আমটা সবটা কড়াইতে দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব চিনি। আমি প্রথমে এখানে দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব আমের সাথে চিনি। এক কিলো আমের জন্য এখানে কিন্তু আমি টোটাল ছয়শো গ্রাম চিনি ব্যবহার করেছি। প্রথমে অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার বাকি চিনিটা দিয়ে দেব। দেখুন বাকি চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নেব। চিনি খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। চিনি ভালোভাবে গলে যাওয়ার পরে আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখুন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যে কোনো মিষ্টিতে বা চাটনিতে একটু নুন দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো হয়। নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নুন দেওয়ার পরে আবারও আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফোটানোর পরে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার, এটা দিলে কিন্তু ঝালও হবে না আর কিন্তু এই জেলির কালারটা দেখতে খুব সুন্দর হবে। দেখুন লঙ্কার গুঁড়ো আর হলুদ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন জেলির ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর একটু টানিয়ে নিলে কিন্তু জেলিটা আমার এখানে রেডি হয়ে যাবে। জল জল নামিয়ে দিলে কিন্তু জেলিটা বেশি দিন রাখা যাবে না, তাই কিন্তু এটাকে শুকনো করে নামাতে হবে। জেলিটা আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। দেখুন এর থেকে আর বেশি কিন্তু টানাবো না।
এবার যে আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর মৌরি, ওইগুলো দেখুন বেটে নিলাম একটু দরদরা করে। এবার ওর থেকে এক চামচ দিয়ে দেব। বড় চামচের এক চামচ ভরে আমি এই পাউডারটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলে কিন্তু কাঁচা আমের জেলি রেসিপিটি আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে। কাঁচা আমের জেলি আমার এখানে রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখুন একদম জমাট বেঁধে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই কাঁচা আমের জেলি রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।